কোথাও যেন এই শুল্ক কাঁটায় বিদ্ধ গোটা বিশ্ব এবং ট্রাম্প এটাই চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু আমি কোথাও মনে করছি যে এই ট্রাম্পের বা এই কাঁটায় যেন নিজেকে যেন বিদ্ধ হতে না হয়, অর্থাৎ কাঁটা দিয়ে কিভাবে কাঁটা তুলতে হয় সেদিকেও কিন্তু নজর থাকছে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যে আবহ, রাশিয়া, ভারত, চীন, তারা কোথাও এক কক্ষে এসে যাচ্ছে না তো? কারণ এই তেল কেনায় আমেরিকার এই শুল্ক কাটা, আর ভারতকে শুল্ক কাটা বিদ্ধ করেছেন খোদ ট্রাম্প। রাশিয়া থেকে তেল কিনছে চীন, আর চীনের ওপর বাড়তি শুল্ক চাপায়নি আমেরিকা।
দ্বিচারিতার জবাব দিলেন মার্কিন সচিব মার্কো রুবিও। তিনি কি বলছেন? তিনি বলছেন চীন তেল কিনলেও তারা শুধুমাত্র তেল পরিশোধন করে, আবার সেই তেল পরিশোধন করে তা বিশ্ববাজারে ফিরিয়ে দেয় চীন। যারা সেই তেল কিনবে তাদের বেশি দামে কিনতে হবে। অর্থাৎ চীন তেল কিনছে শুধুমাত্র পরিশোধিত করবার জন্য, তাই তাদের জন্য বাড়তি শুল্ক নয়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এমনটাই জানিয়েছেন মার্কিন সচিব। শুল্কের দ্বিচারিতা প্রসঙ্গে রুবিওর যুক্তি ঠিক কতটা যুক্তিসঙ্গত এ বিষয় নিয়েও আমরা আলোচনা করবার চেষ্টা করব। কর্নেল চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে। কর্নেল চৌধুরী,
একদম কারেক্ট, এটা যেটা আপনি বললেন যে কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে এবং ডিপ্লোম্যাসিতে there is no permanent friend and permanent enemy, এটা হচ্ছে প্রথম আমাদের মেনে নিতে হবে। তো চায়না, ইন্ডিয়া, রাশিয়া এই ত্রয়কা যদি আসে, ওভারকামিং যদি আসে, আমি আবার একটা যদি ওভারকামিং অল the এই যে পসিবিলিটিস, এই যেগুলো আমাদের ল্যান্ড বর্ডার ডিসপিউটস আছে, আর ডিসেন্ট্রালাইজেশন অফ ট্রেড, আমাদের তিনটে রাশিয়া, চায়না এবং ভারতের যে কমন ইন্টারেস্ট, সেই ইন্টারেস্ট যদি আমরা যাই, সেই ইন্টারেস্ট দেখবেন গ্লোবাল ইন্টারেস্টের ওপর চেঞ্জ হবে। এবং ব্রিক্সের নির্ভর যদি আমরা বাড়িয়ে দিই এবং ডলারকে দূরে হাঁটিয়ে দিই, যেটা অলরেডি ইন্ডিয়া করতে শুরু করে দিয়েছে, এই ডলার ট্রেড শুরু দিয়ে যদি আমরা নিজেদের কারেন্সি রুপির অথবা ব্রিক্স যদি কোনো কারেন্সি থাকে, তার গুরুত্ব যদি আমরা বাড়িয়ে দিতে পারি, অটোমেটিক আমেরিকা এবং পাশ্চাত্য দেশ যারা দীর্ঘদিন ধরে ভাবছে তারাই পুরো পৃথিবীকে শাসন করে বলবে, বিশেষ করে পূর্ব সাইডে যারা আমরা আছি, যে সভ্যতা কাকে বলে, কিরম ভাবে চলতে হয়, কিরম ভাবে এগোতে হবে। তাহলে আমার মনে হয় সময় এসেছে গ্লোবাল সাউথ এবং South East Asia, specially global south, Russia, India, China, এই ত্রয়টা যদি কোনোভাবে তাদের কমন ইন্টারেস্ট নিয়ে এক প্ল্যাটফর্মে চলে আসতে পারে, শুধু মার্কিন যুক্তরাষ্ট্র না, আরো বিভিন্ন ইউরোপিয়ান ইউনিয়ন রাষ্ট্রে কিন্তু কপালে দুঃখ আছে। এটা সময়ের অপেক্ষা, কারণ আমাদের কয়েক দশক ধরে গলা টিপে রেখে দেওয়া হয়েছে এবং ডলার দিয়ে ট্রেড করতে হবে এবং যা বলবে সেটাই শুনতে হবে। একটা সময় এসেছে এটাকে শেষ করার সময়, at least in the diplomatic angle we need to close this chapter. এবং ভারত ভারতের মতন নিজের ইন্টারেস্ট দেখে চলতে হবে, ইনক্লুডিং চায়না এবং রাশিয়া। এবং আমাদের গ্লোবাল সাউথকে যদি মার্কিন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ট্রাম্প এই ট্রেড ট্যারিফ ওয়ারের মাধ্যম দিয়ে যদি চেপে দেওয়ার চেষ্টা করে, আমার মনে হয় উনি একটা মূর্খের দুনিয়া বাস করছে।